নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওটা হচ্ছে সানডে স্পেশাল। তো রবিবার দিন যেহেতু, সেহেতু আজকে তো মেয়ে বলেছে ম্যাগি খাবে, ওর বাবাও। তো ওর বাবার ম্যাগিটা আমি এখানে বানিয়ে নিয়েছিলাম, আর এখানে মেয়েকেও দিয়ে দিয়েছি। আর ও যাবে আর্ট স্কুলে, তো বলছিল গরম, তো খেতে দেরি হচ্ছিলো। যাই হোক, তারপরে দেখো যে এখানে তোমাদের দাদা বাজার থেকে বাজারে গেছিলো, তো সেখান থেকে বাজার করে নিয়ে চলে এসেছে। আর এই ম্যাগিগুলো হচ্ছে মার আর আমার, মা পুজো দিচ্ছে পরে বানাবো। তো কী কী এনেছে আজকে, তো স্পেশাল ডিশ কিছু বানাবো, সেগুলো তো তোমরা থাম্বনেলে দেখতেই পেরেছো। তো সেই জন্যই কিছু জিনিস দরকার ছিল, তো যেগুলো পেয়েছে নিয়ে এসেছে। তো এরপর আমি চালটা যেহেতু পোলাও বানাবো, তো চালটা ধুয়ে আমি ভিজিয়ে রাখছিলাম। আর তারপরে আর যেগুলো চিকেন টিকেন ধোয়ার ব্যাপার আছে সেগুলো করছিলাম। তো আমার মুডটা একটু অফ ছিল, কিন্তু সেই জন্য আমার মুখটা এরকম লাগছে। তো তোমাদের মুড অফ করবো না, তোমরা একটু গান শুনে নাও।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি।
কল্পনায় পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
তো দেখতেই পেলে যে আমি চিকেন টিকেন সব ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে যে মশলাগুলো করার সেগুলোও করে নিয়েছি। তো এখন আমি চিকেনটা ম্যারিনেট করছি। তো চিলি চিকেন রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা পুরোনো ভিডিওগুলো গিয়ে দেখতে পারো। তো ওই জন্য আজকে প্রপার রেসিপিটা আমি দেখাইনি। তো কীভাবে করছি খালি প্রসেসগুলো আমি একটু তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওদিকে তো চাল ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, সেটাও চাল ঝরিয়ে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে চিকেনটা আগের থেকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, কারণ আগে না 2 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিলে না ভালো হয়। তো যাই হোক, এখানে আমি চিকেনটা ম্যারিনেট করছি। আর ওদিকে আমি চালটা কিন্তু জল ঝরিয়ে রেখেও দিয়েছি দেখো। আর সব কিছু কিন্তু আমি একে একে রেডিও করে নিয়েছি। এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে চিকেনটাও ম্যারিনেট করা আছে। এবার আমি ঢেকে এটাকে রেখে দেবো। আদা রসুনও আমি ছুলে নিয়েছি, সেগুলোও কুচাতে হবে। তো এগুলো তো মিহি করে কুচাতে হবে, তোমরা তো জানোই। তো যাই হোক, আমি মোটামুটি সব জোগাড় করে নিয়েছি। এবার আমি পোলাওটা বসাবো, তার জন্য এখানে কাজু কিশমিশ গোটা গরম মশলা আমি রেডি করে নিয়েছি। তো আজকে আমি এইভাবে পোলাওটা না বানাই না, জলটা ঝরিয়ে নিই সব সময়। মানে আমি ঠিক বুঝতে পারি না জলের পরিমাণটা ঠিক হবে না কি হবে না, ভয় লাগে। তো আজকে ফার্স্ট টাইম আজকে আমি এইভাবেই পোলাওটা করলাম, যে জল একবারে চালের সাথে দিয়ে। তো এই জন্যই আজকে তোমাদের সাথে একটু প্রসেসটা শেয়ার করলাম। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা তেল দিয়েছি, অর্ধেকটা ঘি দিয়েছি, পুরো ঘিও না পুরো তেলেও না। তো ওইভাবে আমি করেছি। তো যতটা তেল দিয়েছিলাম ততটা ঘিও দিয়েছিলাম। আর এদিকে আমি তারপরে গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে আর তার মধ্যে কাজু কিশমিশটা ভালো করে একটু ভেজে নিয়ে, আর তারপরে চালটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি আজকে পোলাওটা একবারেই রান্না করেছি। তো তোমরা তো যারা করো তারা তো জানোই। আর আমি কিন্তু জল ঝরিয়ে আগে করতাম, আজকে ফার্স্ট টাইম এভাবে করলাম। মা বলল যে এভাবে করলেই নাকি ভালো হয় স্বাদটা, তো জলটা ঝরিয়ে ফেললে নাকি স্বাদটা অতটা বেশি আসে না। তো আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু তোমরা দেখতেই পাবে কীরকম হয়, পুরো পারফেক্টই হয়েছিল। তো এখানে আমি জল ঝরানো চালটা কিন্তু একটুখানি ভেজে নিচ্ছি, একটুখানি তেল আর ঘিয়ের মধ্যে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি পরিমাণ মতো যতটা চাল ততটা গ্লাস জল আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি গরম করে। আর তারপরে আমি একদম চালটার মধ্যে দিয়ে দিলাম।
একদম সিম্পল, মানে এটা আরও বেশি সিম্পল লাগলো আমার কাছে, যে জল ঝরিয়ে নেওয়া, আবার মানে এই ভীষণ ভীষণ মানে ঝামেলা, আবার হাঁড়িটা ফাঁকা করে ধুয়ে আবার তোমার রান্নাটা করা, তো এগুলো ভীষণই ঝামেলা। তো যাই হোক, আমি জলটা দিয়ে দিয়েছি। এবার আমি কি করব, এখানে পরিমাণ মতো লবণ আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে তো এখানে আমি চাপা দিয়ে রেখে দেবো। তো একটু আঁচটা কমিয়ে চাপা দিয়ে রেখে দেবো। তো এদিকে পোলাওটা তো আমার প্রায় হয়েই গেল, এবার শুধু একটুখানি আঁচ হলেই হয়ে যাবে। তো একটু দম মতো বসিয়ে রেখে দিলাম, হয়ে যাবে। আর এদিকে আমি পুরোটা ম্যারিনেট করে রেখেছিলাম সব কিছু দিয়ে, শুধু একটু কর্নফ্লাওয়ার আর ময়দা থাকলে তোমরা একটু ময়দা দিতে পারো। তো আমার কাছে ময়দা ছিল না বলে আমি শুধু কর্নফ্লাওয়ার দিয়েই ভেজে নিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে মাখিয়ে এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। তো চিলি চিকেনের জন্য তো আগে ভেজে নিতেই হবে, তো সেই জন্য আমি এখন ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে তারপরে সবগুলো ভেজে নিয়ে আমি তোমাদের পরে আমি দেখাচ্ছি, চলো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু লাল লাল করে একদম সুন্দর করে কম আঁচে কিন্তু চিকেনগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি চিকেন ভাজতে ভাজতে আমি কিন্তু এদিকে সসটাও কিন্তু চিলি চিকেনের সসটাও আমি রেডি করে নেব। তো এদিকে আমার কাছে যে যে সস ছিল, আজকে রেড চিলি সসটা আমার কাছে ছিল না, তো পাইনি দোকানে, তো সেই জন্য আজকে আমি টমেটো কেচাপ দিয়েই করেছি। একটু গ্রিন চিলি সস, একটু টমেটো কেচাপ আর একটু সয়া সস দিয়ে আজকে আমি করেছি। রেড চিলি সস থাকলে রেড চিলি সসও আমি দিই, তো আজকে ছিল না বলে দিতে পারিনি। তো এদিকে দেখো আমার সব চিকেনগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ওই তেলটার মধ্যে, ওই কড়াটার মধ্যেই কিন্তু আমি আদা আর রসুন কুচানোটা দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। একদম ভাজা ভাজা হওয়া অবধি আমি অপেক্ষা করব। তারপরে আমি দেখো যেই লাল লাল করে ভাজাটা হয়ে গেছে তখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে আমি কিন্তু ভালো করে কিন্তু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটু বেশ ভালো করে আমি কিন্তু ভেজে নেব, কারণ এরপরে তো আর চিলি চিকেন রান্না করার কিছু থাকে না, এখনই যতটা হওয়ার হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু বেশ পেঁয়াজ আর ক্যাপসিকামটা নরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সসটা ঢেলে দিলাম। সসটার মধ্যে কিন্তু একটু জলও আমি মিশিয়েছিলাম, একটু চিনি, জল আর মানে যেগুলো একটু কালারের জন্য আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিই, তোমরাও দেবে, দেখবে কালারটা ভীষণই ভালো আসে, যে লাল রঙের কালারটা এসছে, এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারের জন্য। আর এক চামচ আমি কর্নফ্লাওয়ার গুলেও এর মধ্যে দিয়ে দিলাম, যাতে একটু গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়।
তো আজকে আমি কিন্তু এটা কিন্তু আমি বেশি গ্রেভি রাখবো না, একটু ড্রাই মতো করব, ড্রাই চিলি চিকেন মতো করব। তো এটাই কিন্তু খেতে ভালো লাগে। এখানে যদি তোমরা গ্রেভিটার বেশি দিয়ে দাও না, স্বাদটা কিন্তু সেইভাবে আসে না। তো দেখো আমি এখানে চিকেনটা দিয়ে দিয়েছি। এটা যেটুকু তোমরা গ্রেভি দেখতে পাচ্ছ এটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু কমে যাবে। তো যাই হোক, দেখতেই পেলে। আর এদিকে দেখো পোলাওটাও কিন্তু আমার হয়ে গেছে। তোমাদের আমি দেখাচ্ছি যে কীরকম হয়েছে পোলাওটা। আর একদম আমি ফার্স্ট টাইম এভাবে জল দিয়ে করলাম, কিন্তু দেখো কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। যাই হোক, আর এবার আমি চিলি চিকেনের আমি ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। দেখো কীরকম হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিও কীরকম হয়েছে, কালারটাও কীরকম হয়েছে। আর খেতে তো আমরাই বলবো কেমন হয়েছে, সবাই বলেছে যে ভালো হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা তো এই পর্যন্তই ছিল। আর এটা হচ্ছে সন্ধেবেলার ক্লিপটা। আমরা কিন্তু সন্ধেবেলা মা আসার পরে আমরা এইরকম কিন্তু আগে চা খেতাম না, তো মা আসার পরে এখন চা খাচ্ছি।
আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এইভাবে কিন্তু আমরা সব কিছু নিয়ে স্ন্যাক্স মানে পুরো অনেক কিছু নিয়ে এরকম বসে চা খেতে খেতে গল্প করি।
আর ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে না।
তো ভালোই সময় কাটছে আমাদের।
তোমাদের ভালো লাগছে কি লাগছে না সেটাও আমাকে জানিও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর আমি তো এখন রেগুলার ভিডিও দিচ্ছি। আর
আর পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।